ফ্রেন্ডস, অ্যালার্জি চুলকানি সমস্যায় ভুগছেন, বিশেষ করে অ্যালার্জি সমস্যার চাকা চাকা দাগ আপনার দেহে কিংবা দড়ির মতো দাগ আপনার দেহের উপরে কি অনেক বেশি পরিমাণ ছোপ ছোপ আকার ধারণ করেছে আর আপনি এই সমস্যা নিয়ে চিন্তিত? একদম চিন্তিত হবেন না। মাত্র 15 দিনের ভিতরে আপনার এই ধরনের সমস্যা একদম স্থায়ীভাবে মুক্তি হতে চাইলে আপনাকে আজকের ভিডিওটি না কেটে সম্পূর্ণরূপে দেখতে হবে, তাহলেই আপনি সঠিক নিয়মকানুনগুলো জানতে পারবেন। কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই একদম অতি দ্রুত ভালো একটা ফলাফল লক্ষ্য করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা কি নিয়ে। অ্যালার্জির সমস্যায় প্রতিনিয়ত আপনি যে ভুগছেন, আপনার দেহে কোনো খাবার গ্রহণ করলে বা অ্যালার্জি সম্বলিত যে সমস্ত খাবার আছে, যেমন মসুর ডাল, পোলট্রি মুরগি, হাঁসের মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, পুঁই শাক, সিম, চিংড়ি মাছ, কিংবা কারো কারো ক্ষেত্রে মিষ্টি কুমড়া, কারো কারো ক্ষেত্রে ভিন্ন ভিন্ন বিভিন্ন প্রকার আইটেম আছে যেগুলোর মাধ্যমে আপনার দেহে এ ধরনের দড়ি দড়ি দাগ, লালচে বর্ণ হওয়া, অ্যালার্জি, চুলকানি এত বেশি পরিমাণ কষ্ট দেয় বা কষ্টের কারণ হয়ে যায় যে আপনি ঔষধ সেবন করতে করতে অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট, বিভিন্ন প্রকার ঔষধ আছে, সেগুলো আপনি খেতে খেতে আপনার দেহের কিডনিকে একদম ঝাঁঝরা করে ফেলেছেন, দুর্বল করে ফেলেছেন। আর আপনার সমস্যাটা কাটা তো দূরেই থাকুক, আপনি আরও ধীরে ধীরে অস্বস্তি আর দুর্বল হয়ে পড়ছেন ঔষধ খেয়ে খেয়ে। আজকের ভিডিওতে জানতে পারবেন সঠিক সমাধান। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আপডেট পেতে নোটিফিকেশন আইকনটি ক্লিক করতে ভুলবেন না। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আপনার যখন অ্যালার্জির সমস্যা তীব্র থেকে তীব্র আকার ধারণ করছে, তখন কিন্তু আপনাকে আগে জানতে হবে অ্যালার্জির কিছু বিশেষ কারণ। কারো কারো ক্ষেত্রে কিছু বিশেষ খাবার গ্রহণ করলে অ্যালার্জির সমস্যাটা বাড়ে। এতে অ্যালার্জি চুলকানি ধীরে ধীরে আপনার দেহে খাবার খাওয়ার পর থেকেই আস্তে আস্তে চুলকাতে আরম্ভ করে। একটা সময় অনেক বেশি পরিমাণে গা হাত পা ফুলে যাওয়া, কারো কারো ক্ষেত্রে স্কিনের উপরে লেয়ার উঠে যাওয়া, চুলকাতে চুলকাতে অনেক বেশি পরিমাণ জ্বালা পড়ার সমস্যা তৈরি হয়। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে অ্যালার্জির সমস্যার, সেটি হচ্ছে ঔষধের সাইড ইফেক্টে। কিছু বিশেষ ঔষধ যেমন ক্লোট্রিমোক্সাজল, এরকম বিভিন্ন ঔষধ আছে, বা পেনিসিলিন, ফেনোক্সাইমিথাইল পেনিসিলিন, এরকম বিভিন্ন ঔষধ আছে, যে সমস্ত ঔষধের দ্বারা সাধারণত অ্যালার্জিতে আক্রান্ত হতে পারে অনেকেই, কিংবা বিশেষ কিছু অ্যান্টিবায়োটিকের কারণেও অ্যালার্জি সমস্যা গ্রো করতে পারে। আপনাকে এ ধরনের ওষুধ খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যে ঔষধে অ্যালার্জি করেছে মনে রাখার চেষ্টা করুন। আপনি আপনার চিকিৎসকের নিকট কোনো চিকিৎসা সেবা নিতে গেলে অবশ্যই আপনি সেটি খুলে বলুন যে আপনার এই ঔষধটাতে অ্যালার্জির সমস্যা ছিল কিনা, কিংবা যে ধরনের ঔষধের অ্যালার্জি ছিল সেটি খুলে বলার চেষ্টা করুন। আর আপনি অবশ্যই এই ধরনের ওষুধ এড়িয়ে চলার চেষ্টা করুন। বন্ধুরা, আরেকটি কারণে অ্যালার্জির সমস্যা তৈরি হতে পারে, সেটি হচ্ছে আপনার কিছু ভুল নিয়মকানুন এবং চলাচলে বিঘ্নতা। আপনি যখন রাস্তায় চলাচল করছেন, খোকসা পাতা কিংবা বিভিন্ন পাতা আছে বা কাশবনের পাতা আছে কিংবা বিভিন্ন প্রকার পাতা আছে যেগুলো কাঁটাযুক্ত, যেগুলো আপনার দেহে লাগলে সেগুলো থেকেও অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। ইনসেক্টসের কারণে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, বা পোকামাকড় কামড়ালে, সাপে কামড় দিলেও অ্যালার্জিক রিয়াকশন হয়ে হাত পা ফুলে যাওয়া, ঠোঁট ফুলে যাওয়া, চোখ ফুলে যাওয়া কিংবা বোলতা বা মৌমাছির কামড়েও কিন্তু অ্যালার্জির সমস্যা গ্রো করতে পারে। ত্বক ফুলে যাওয়া, ত্বকে চুলকানো, এরকম বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। লালচে বর্ণ হয়ে উঠতে পারে, কিংবা মশার কামড়েও অ্যালার্জির সমস্যা তৈরি হতে পারে। বিভিন্ন কারণে সংবেদনশীল বিভিন্ন কারণেই অ্যালার্জির সমস্যা অ্যালার্জি রোগীদের বেড়ে যেতে পারে। সতর্কতা সহিত অবশ্যই এই সমস্ত বিষয়গুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করাই সর্বোত্তম পন্থা বলে বিবেচিত। কিছু বিশেষ নিয়মকানুন যেগুলো আপনাকে সুস্থ রাখতে পারে। একটি বিশেষ হোম রেমেডি যেটি বিজ্ঞানসম্মত এবং এটি ইউরোপ এবং আমেরিকাতে খুব ন্যাচারাল ট্রিটমেন্ট হিসেবে প্রচলিত, সেটি হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদকে সুন্দর করে ব্লেন্ড করে জুস করে বা পিষে নিয়ে আপনি এই জুস এবং কাঁচা হলুদ অংশটিকে এক গ্লাস দুধের সাথে সকালে বাসি পেটে এবং রাত্রিতে শোবার পূর্বে একটানা এক মাস গ্রহণ করলে আপনার অ্যালার্জির সমস্যা অনেক অংশেই মুক্ত হয়, খুবই ভালো ফলাফল পাওয়া যায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও কারকিউমিন উপাদান যা অ্যালার্জির সমস্যাকে কমায় এবং অ্যালার্জির সমস্যাকে অতি দ্রুত সারিয়ে তোলে। এতে থাকা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস, যা আমাদের দেহের অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস থাকার কারণে আমাদের দেহের ক্ষত এবং অ্যালার্জির কারণে যে লালচে বর্ণ হয় এটিকে কমিয়ে অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফেরায়। বন্ধুরা, অ্যালার্জির সমস্যা কমাতে আরেকটি কার্যকরী পদক্ষেপ হচ্ছে কালোজিরা। 4 থেকে 5টি দানা কালোজিরাকে সুন্দরভাবে 2 চামচ মধুর সাথে, অবশ্যই সেটি খাঁটি মধু হতে হবে, এর সাথে মিশ্রণ তৈরি করে বাসি পেটে চেটে চেটে খাওয়ার চেষ্টা করুন, বা সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার বা আপনি সকালে ঘুম থেকে ওঠার পরবর্তীতে দ্রুততার সাথেই আপনি অবশ্যই এই কালো জিরা 5 থেকে 6টি দানার সাথে 2 চামচ মধু মিশ্রণ তৈরি করে এটি চিবিয়ে বা চেটে চেটে খাওয়ার চেষ্টা করুন। অতি দ্রুত আপনার অ্যালার্জির সমস্যা একটানা এক মাস খাওয়ার কারণে সুস্থ হয়ে যায় এবং আপনি খুব দ্রুত ভালো একটি ফলাফল লুফে নিতে পারেন। বন্ধুরা, অ্যালার্জি চুলকানির সমস্যা দেহে পরজীবীর আক্রমণ থেকেও গ্রো করতে পারে। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে এই সমস্যা তৈরি হতে পারে। তাই আপনি অবশ্যই প্রতিনিয়ত প্রতি 6 মাস অন্তরে একবার কৃমিনাশক ঔষধের ডোজ সেবন করুন, যেটি আপনার দেহের চুলকানি বা পরজীবীর যে আক্রমণ এটিকে কমিয়ে দেয়, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বুস্ট করে এবং অতি দ্রুত আপনার অ্যালার্জির সমস্যা থেকে মুক্ত হয়। ছোট্ট দুটি হোম রেমেডি বলেছি, এগুলো মেনে চলার চেষ্টা করুন এবং নিজের সুরক্ষার জন্য সুতি পাতলা কাপড় ব্যবহার করুন। অ্যালার্জির সমস্যা অনেক সময় কাপড়ের কারণেও হতে পারে। পলিস্টার কিংবা শক্ত কাপড় পরিধানের পরিবর্তে পাতলা সুতি কাপড়ে আপনার অ্যালার্জির সমস্যাকে কমায় এবং দেহের অনেক বেশি পরিমাণ আরামদায়ক। লক্ষ্য করা গেছে বিশেষ গবেষণায় যে যারা পাতলা সুতি কাপড় পরিধান করেন তাদের অ্যালার্জির সমস্যা অনেক অংশেই কমিয়ে আনা সম্ভব হয়েছে। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা অবশ্যই নিয়মকানুন মেনে চলার চেষ্টা করুন। আপনার অ্যালার্জির সমস্যা কাটাতে যে সমস্ত নিয়মকানুনগুলো আপনাকে অতি দ্রুত সুস্থ স্বাভাবিক প্রাণবন্ত জীবন উপহার দেয়। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি শেষ করছি। আজকের অনুষ্ঠানটা কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।